আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার একটা নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আমি তো এখন অসুস্থ, এক মাস হলো মাত্র আমার সার্জারি হয়েছে। আমি সবসময় এখন বাসায় থাকি, শুধু একমাত্র ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট থাকলে আমি বাহিরে যাই, আদারওয়াইজ যাওয়া হয় না। হসপিটাল, বাসা, এই জিপি। আজকে হচ্ছে 5th February 2025, 2025 সালের আজকে হচ্ছে ফেব্রুয়ারির 5 তারিখ। সবাইকে welcome জানাচ্ছি এই রৌদ্র উজ্জ্বল একটা সুন্দর দিনের। আজকে সারাদিন আমি কি কি করছি সেই ব্লগ দেখার জন্য সবাই আমার সাথেই থাকবেন আর আমার ব্লগ ভিডিও দেখবেন আশা করছি। আজকে শুধু রান্নাবান্না, আর যদি বাহিরে যাই, মানে একটু আউটসাইডে এই জায়গাগুলো হাঁটার ইচ্ছা আছে, যদি যাই তাহলে শেয়ার করব। আর আজকে আমার শাওয়ারেরও ডেট, শাওয়ার করতে হবে। কালকে আবার আমার জিপিতে অ্যাপয়েন্টমেন্ট আছে। এই তো বললাম, এখন বাসা আর রান্নাবান্না, এই আমার জীবন এখন। তারপরে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তাহলে ঠিক আছে, আজকের ব্লগটা শুরু করছি। Let's get started. যা যা করব ব্রেকফাস্ট থেকে নিয়ে তাই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি সকালে ব্রেকফাস্ট তৈরি করে নিচ্ছি। তো এখন আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিই, চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। আমি এখন রুটি সেঁকে নিব। আমি রুটি আগে থেকেই বানিয়ে এরকম করে হালকা একটু সেকে রাখি। আগে লুটনে সেকে রাখতাম না, এখন সেকে রাখি, কারণ সেকে না রাখলে না একটার সাথে একটা লেগে যায়। যেহেতু বেশি রুটি তাই আমি এরকম করে বানিয়ে রেখে দিই। এখানে আমার 20টা রুটি সেকা আছে। এই অসুস্থ শরীরে না সব কিছু একবারে করা সম্ভব হয় না, তাই আমি অল্প অল্প করে এরকম করে করে রেডি করে রাখি এখন থেকেই। আর সামনে তো রোজার মাস, তো আমি রুটিটা হালকা একটু সেকে নিয়ে এরকম করে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে। তো রুটি আমি এখন দুইটা খাবো, দুইটা রুটি সেকে নিব। আর দেখাচ্ছি, কালকে তো আমি ভাজি করে রেখেছিলাম। কালকে যদিও আমি ব্লগ তৈরি করি নাই, এভরিডে আমি ব্লগ তৈরিও করি না। তো এখানে ফুলকপি, তারপরে লন্ডন থেকে যে আকসার লাউ নিয়ে আসছিল, লাউয়ের খোসা, ফুলকপি, শিম, তারপরে লাউয়ের খোসা, আলু, এগুলা দিয়ে একটা মিক্সড ভাজি করে রেখেছি। এটা বেসিক্যালি সবজি দিয়ে খাওয়ার জন্যই। তো সকালে ফজর নামাজ পড়ে যখন আকসার ডিউটিতে যায় তখন সে তার রুটিটা সেকে নিয়ে এটা দিয়ে খেয়ে গিয়েছে, আর আমাকে ডিম সিদ্ধ করে উপরে দিয়ে গিয়েছিল। সকালে আবার মেডিসিন থাকে, আমি ডিম সিদ্ধ, বানানা, তারপরে বিস্কিট এগুলো খেয়ে মেডিসিন খেয়ে নিই। তো এখন আমি আমার রুটিগুলো সেকে সকালের ব্রেকফাস্টটা শেষ করি।
সেকা হতে হতে আমি এইখান থেকে ফ্রিজ থেকে আমার সবজিগুলো বের করে নিই। আজকে যা রান্না করব, আজকে রান্না করব বেগুন। এগুলো সব আকসার লন্ডন থেকে নিয়ে আসছিল বেগুন, এগুলো নষ্ট হয়ে যাবে না রান্না করলে। বেগুন আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব আর করলা ভাজি করবো। এগুলোকে আগে নামিয়ে নিই।
আরও আছে, নিয়ে আসি।
তো আমাদের দুজনের এই বেগুন দিয়ে হয়ে যাবে। এখানে অনেকগুলো বেগুন, তারপরে সবজিতে ওই দিন আমি বেগুন দিয়েছিলাম। এখন নিয়ে নেব করলাগুলো। করলাগুলো নষ্ট হয়ে যাবে, এত করলা একসাথে ভাজি করা ঠিক হবে কিনা জানি না। তারপরে একটা করলা রেখে বাকি সবগুলোকে ইয়ে করে ফেলবো, ভাজি করে ফেলবো আলু দিয়ে। আর এই যে ঢেঁড়সগুলো নষ্ট হয়ে যাবে, ঢেঁড়স শুধু আমারই পছন্দ ঢেঁড়স ভাজি, আমি আরেকদিন ঢেঁড়স ভাজি করে নিব। আর এখানে শিম আছে, শিম খেয়েছি, তারপরে চিচিঙ্গা আছে। একটা করলা রেখে দিয়েছি ভর্তা খাওয়ার জন্য, আর তিনটা করলাকে ভাজি করে নিব। তো ঠিক আছে, এগুলো করে নিই। এই তো আলু দিয়ে করলা ভাজি করব, আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর এখন ফ্রিজ থেকে এই যে ইলিশ মাছ 4 পিস রেখেছিলাম, এই 4 পিস ইলিশ মাছ বড় বড় ছিল, এগুলাকে নামিয়ে নিচ্ছি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে খাওয়ার জন্য। এই তো। তো ঠিক আছে, আমি আমার ব্রেকফাস্টটা শেষ করে নিই, দেন কী কী করছি রান্নার সময় আবার শেয়ার করব। তো দেখুন কি সুন্দর করে রুটিগুলো ফুলে উঠছে। তো ঠিক আছে, এখন আমি আমার ব্রেকফাস্টটা শেষ করে নিই। রান্নার জন্য সব কাটা বাছা করে রেডি করে নিয়েছি। এখানে করলা কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, করলা ভাজির জন্য আলু, আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করার জন্য বেগুন কেটে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছি। আর ইলিশ মাছও ধুয়ে পরিষ্কার করে হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছি। যে এখানে 4 পিস ইলিশ মাছ ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর চুলায়ও এখন দুই পাশে দুইটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানগুলো গরম হয়ে গিয়েছে, এখন অলিভ অয়েল তেল দিয়ে দিব। এক পাশে মাছ ভাজার জন্য, ইলিশ মাছ ভাজার জন্য আর বেগুন ভাজার জন্য, আরেক পাশে বসিয়ে দিব করলা ভাজি করার জন্য। আর একটু তেল লাগবে এখানে। আর ইলিশ মাছটাও কিন্তু অনেক তেল আছে। তেল গরম হয়ে গিয়েছে দুই পাশেই। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি করলা ভাজি করার জন্য। এখানে করলা ভাজির জন্য এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই পাশের চুলাও তেলটা গরম হয়ে গিয়েছে।
এই পাশের চুলার তালটা গরম হয়ে গিয়েছে, তো এখানে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। প্রথমে ইলিশ মাছটা ভেজে নিব, দেন আমি বেগুনগুলা ভাজবো। বিসমিল্লাহ। জানি না লেগে যাবে কি না, লেগে যাচ্ছে। 4 পিস ইলিশ মাছ এখানে দিয়ে দিলাম। আর এখানে করলা ভাজির জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ইলিশ মাছ থেকে তেল উঠেছে, তাছাড়া ইলিশ মাছ ভাজার সময় আমি তেলটা বেশি দিয়ে ফেলেছি, সমস্যা নাই, এই তেলের মধ্যেই বেগুন ভাজা যাবে, তারপর এটা রান্না হয়ে যাবে। তো ঠিক আছে, রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু একটু করে শেয়ার করবো। এখন বাজে 11:30।
মানে বাইরে কি সুন্দর রোদ উজ্জ্বল দিন। আজকে একটু বাইরে গোসল করে খাওয়া দাওয়া করে হাঁটতে যাওয়ার প্ল্যান আছে, এই সাইডটা দিয়ে হাঁটার, দেখা যাক।
আমার করলা ভাজি ডান হয়ে গিয়েছে। আর এখানে আমি ইলিশ মাছ ভেজে তুলে রেখেছি, বেগুনগুলাকেও ভেজে তুলে রেখেছি।
আর এই যে এখানে আমি বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য মশলাটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এই কষা মশলার মধ্যে বেগুনগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন আমি একটু ভালো করে বেগুনের সাথে মশলাটাকে হালকা একটু কষিয়ে নেব। বেগুনগুলো যেহেতু তেলের মধ্যে, ইলিশ মাছের তেলের মধ্যে ভেজে নিয়েছি, হালকা একটু কষিয়ে নিয়ে দেন ইলিশ মাছগুলো দিয়ে দিব। তো ঠিক আছে, আমি এখন এটাকে ঢেকে দিই। আর এই পাশে তো আমার করলা ভাজি হয়ে গিয়েছে। আকসার বাসায় এসে ভাতের চালটা মেপে দিলে আমি ধুয়ে বসিয়ে দিয়ে শাওয়ার করতে চলে যাব। দেন নামাজ পড়ে দুপুরে খাওয়া দাওয়া করে একটু হাঁটতে যাওয়ার প্ল্যান আছে সামনের দিকে, যদি যাই সেটা শেয়ার করব। এই তো আমার ইলিশ মাছ এবং বেগুনের মধ্যে বলক চলে আসছে, বেগুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো এখন আমি দিয়ে দিয়েছি। এখন ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, দেন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে এখানে ধনিয়া পাতা কুচি করে রেখেছি, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। ইলিশ মাছগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। আমি ধনিয়া পাতা দিয়ে চুলাটাকে অফ করে দেব।
করে ভাত বসিয়ে দিয়ে সব পরিষ্কার করে নিব, দেন আমি শাওয়ারে চলে যাবো। আজকের রান্না শেষ করে আমি চুলা একদম পরিষ্কার করে মুছে ফেলেছি, মুছে ফেলে ঘরটর ক্লিন করে ফেলেছি। যা যা ধোয়ার ছিল সেগুলো ওই যে ধুয়ে সিনকে রেখে দিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি। এই তো এখানে করলা ভাজিটা, আর এখানে হচ্ছে আর বেগুন আর ইলিশ মাছের যে মাখো মাখো ঝোল রান্না করেছিলাম, বেগুন ইলিশ, সেটা। আর এখনও আকসার আসেনি, আকসার আসলে আমাকে চালটা নামিয়ে দিলে ভাতের চাল, দেন আমি ভাতটা বসাবো। এখন আমি শাওয়ার করতে চলে যাব, যেহেতু আমি নুয়ে কোনো কিছু করতে পারি না, ডক্টরের নিষেধ, তো এই জন্য আমি ভাতে আর গেলাম না এখন। ওই সে চালটা দিয়ে দিলে মেপে দেন আমি চালটা ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিব। আর এখন আমি শাওয়ার করে নিব। আর পরশু দিনের রান্না করা এই যে এখানে বড় কাতলা মাছের মাথা দিয়ে আমি রান্না করেছিলাম। লন্ডন থেকে যে লাউটা নিয়ে আসছিল সেই লাউয়ের কিছুটা তরকারি রয়ে গিয়েছে, আর পরশু দিনের কিছুটা ভাত এখানে রয়ে গিয়েছে। এই তো যে ভাত আছে এটা আমাদের দুইজনের হবে না, একজনের হয়ে আবার একটু বেশি থাকবে। তো ঠিক আছে, এখন আমি এগুলা রেখে এভাবেই চলে যাচ্ছি। রান্না শেষে পুরো কিচেন ক্লিন করে নিয়েছি, এখন আমি শাওয়ারে চলে যাব। এখন আমি শাওয়ার করে নেব, দেন নামাজ পড়ে আকসার আসলে খাবো। এই তো আমি করলা ভাজি দিয়ে খেয়ে নিয়েছি, দেন আমি নিয়ে নিয়েছি এখন ইলিশ মাছ আর বেগুন। ইলিশ মাছ আর বেগুনটা খুবই টেস্টি হয়েছে খেতে। আর ইলিশ মাছগুলো লন্ডন থেকে আনিয়েছিলাম, খুবই টেস্টি, আলহামদুলিল্লাহ। খুবই আমি হয়েছে আলহামদুলিল্লাহ। খেতে খুব মন চাইছিল ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে, গরম গরম ধোয়া বাটা ভাত, করলা ভাজি, ইলিশ মাছ, বেগুন, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। ঠিক আছে, আমি আমার খাওয়াটা শেষ করে নিই।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু বের হলাম এখন বাসার সামনে হাঁটতে। আজকে একটু নিজেকে দেখাচ্ছি, নিজের জন্য নিজেকে ভিডিও করছি। এতদিন তো বাসা থেকে বের হইনি, ডাক্তার আর হসপিটাল ছিল। কতদিন হাঁটতে আসি না এই জায়গাগুলা দিয়ে।
হাঁটতেই পারি না, হাঁটবো কি? আর আজকে সানি ডে, তাই বের হয়েছি একটু। পায়ে পানি এসে পড়ছে, এই যে একদম পানি। কত হাঁটছি এই রোডগুলা এখন। আজকে কতদিন পরে, 3 মাস হয়ে যেতেছে, 3 মাস না 2 মাসের মতো, বাট 3 মাস হয়ে গেছে আমি হাঁটতে আসি না। একটু হাঁটি। কত প্ল্যান করছিলাম যে রিমঝিমকে নিয়ে হাঁটতে বের হব। ওই যে আমাদের বাসা, এই বাসাটা আরো সুন্দর করছে এখন। এদিক দিয়ে হাইটা ওই দিক দিয়ে যায়, তারপর বাসায় চলে যাবে। বেশি একবারে হাঁটলে আবার সমস্যা। আমার তো এখন লাইফটাই হসপিটাল আর বাসা, জিপি হসপিটাল বাসা। আজকেও অ্যাপয়েন্টমেন্ট ছিল। রান্না বান্না, খাওয়া, হসপিটাল, বাসা, এই আমার লাইফ এখন। তো একটু হাঁটি, হাঁটতে বেরোইছিলাম তাই একটু ভিডিও করলাম। এই বাসাটা আরো সুন্দর করছে এখন, এই যে সামনে ইয়ে করছে, ও যে কনজারভেটরির সামনের অংশটা ব্ল্যাক ইয়ে দিছে। তো হাঁটি, পরে আবার কথা হচ্ছে।